Decision review system, কিন্তু অনেকেই ডিআরএস বলতে ধোনি রিভিউ সিস্টেম বোঝেন, যার মানে ধোনির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের সিদ্ধান্তকে যদি তিনি চ্যালেঞ্জ করেন তাহলে সিদ্ধান্ত পরিবর্তন হবেই। কথাটা মিথ্যে না, ডিআরএস নেয়ার ক্ষেত্রে তার নিপুণতা সবার জানা। কিন্তু মহেন্দ্র সিং ধোনি কি আসলে শতভাগ সফল, এমন প্রশ্নও নিশ্চয়ই জাগে ক্রিকেট প্রেমীদের মনে। সেই কৌতূহল মিটিয়েছেন অভিজ্ঞ আম্পায়ার অনিল চৌধুরী নিজেই। শুভঙ্কর মিশ্রার ইউটিউব চ্যানেলে কথা বলার সময় এ ব্যাপারে মতামত জানিয়েছেন তিনি। অনিল চৌধুরী বলেন, ধোনি সবসময় সঠিক সিদ্ধান্ত নেয় এটা কিন্তু সত্য নয়, কখনো কখনো সেও ভুল করে, কিন্তু সে অনেক ভালো বুঝতে পারে, খেলার সম্পর্কে ভালো জ্ঞান আছে, তাই তার অধিকাংশ সিদ্ধান্ত সঠিক হয়। তিনি আরও বলেন, বলের ওপরে চোখ রাখার ক্ষেত্রে উইকেট রক্ষকের পজিশন সবথেকে সুবিধাজনক, তার স্থির হয়ে দাঁড়িয়ে থাকা এবং মনোযোগ দিয়ে বলের গতিপথ অনুসরণ করতে পারে। অনেক ভালো ভালো আম্পায়ার মাঝে মাঝে উইকেট রক্ষকের মুভমেন্ট দেখেও সিদ্ধান্ত গ্রহণ করে। যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার প্রশংসা চারদিকে, সেই ক্যাপ্টেন কুল তিনি চাইলেই কি সিদ্ধান্ত নেওয়ার পথ বেছে নিতে পারেন, এমন প্রশ্নে এই অভিজ্ঞ আম্পায়ার বলেন, তার একুরেসি শতভাগের কাছেই, অনেক সময় সে বাকিদের আবেদন করা থেকেও থামায়। আমার মনে হয় তার যদি 7 ঘন্টা মাঠে থাকার প্রস্তুতি থাকে তাহলে সে আম্পায়ার হতে পারবে। লম্বা সময় ধরে এই কিংবদন্তির উপরে নির্ভর করছে ভারত। উইকেট কিপিং এবং ডিআরএসের জন্য কোহলি রোহিতদের কাছে তার মূল্য ছিল অপরিসীম। এখন সেই জায়গাটায় আছেন ঋষভ পান্ত, তাকে নিয়ে অবশ্য আশাবাদী অনিল চৌধুরী। ক্যারিয়ারের শুরু থেকে পান্ত ডিআরএসের সিদ্ধান্ত গ্রহণ এবং গেম অ্যাওয়ারনেসের ক্ষেত্রে ধারাবাহিক উন্নতি করেছেন। রবিউল ইসলাম রনি, Khela 71।